হ্যালো গাইস, এটা হচ্ছে অশোক লিলেন দোস্ত গাড়ি। এই গাড়িটা আগে ভিডিও বানিয়েছিলাম, যেটা পিস্টন রিং পরাচ্ছিলাম। আর এখন হচ্ছে আর এটা মেন হচ্ছে রিং সব লাগানো হওয়ার পর পিস্টন সিলিন্ডারের মধ্যে ঢোকাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে বিগেন বেয়ারিং, বিগেন বেয়ারিং মোবিল দিয়ে নিচে দিয়ে দিচ্ছি, ও নিচ থেকে লাগিয়ে দিচ্ছে। পরপর তিনখানা পিস্টন আছে। রিংয়ে মোবিল দেওয়া হচ্ছে। রিংয়ে মোবিল দেওয়ার কারণ কি, মোবিলে জাম না হয় বা রিংটা ফ্রি ঘোরে। কেন অনেক সময় কী হয়, রিংয়ে মোবিল না দিলে স্টার্ট করা মাত্র রিংয়ে কিন্তু ধরে নেয় লাইনারে, ভেঙে যায়, চুরি, অনেক অনেক গল্প হয়। মোবিল দিলে এই সমস্যাটা হয় না। লাইনে মোবিল দিতে হবে, না দিলেও অসুবিধা আছে, দিলে ভালো। যে মাত্র যে 3 নাম্বার পিস্টন চেঞ্জ করেছিলাম এসে এটা, বাকি 1 2 পুরাতনই আছে। এটা সেদিন খোলা ছিল, আজ কমপ্লিট করা হয়েছে। আমরা কমপ্লিট হেড বসে দেবো। কমপ্লিট হেড বসানো হয়ে গেল। আমরা চেক করেছি গ্যাপ হয়েছে নাকি, এবার বোল্ট লাগিয়ে দেবো, লম্বা বসে দেবো, ভেতরে ভরে দেবো, টাইট করে দেবো। হ্যাঁ, এটা হেডটা বেশি কাটা হয়েছিল বলে এটা একটা এক্সট্রা রসা লেগেছে, পিতলের রসা। কিছু করার নাই, এখানে হেডটাতে কাস্টমার এত খারাপ, মানে কী বলবো আপনাকে, জল কুলেন ছাড়া গাড়িতে জল ছাড়া গাড়িতে কিছুই নেই, কুলেনের কোনো গন্ধই নেই, নামও নিশান নেই। হ্যাঁ, এবার টাইট হচ্ছে ইঞ্জিন, যে কোনো গাড়ি টাইট করার নিয়ম হচ্ছে মিডল থেকে, মিডলে টাইট ফিট করলে সব কিছু পারফেক্ট বোঝা যায়, বসে যায় হেডটা। আর আপনাদেরকে বলছি, যারা নতুন এ লাইনে এসছে বা শিখছে, তাদের মাথায় রাখা উচিত যে হেডের বোল্ট সবসময় মিডল থেকে টাইট হবে বা কোনাকুনি টাইট হবে।
এই হেড টাইট দেওয়া নিয়ম হচ্ছে প্রথম নর্মাল হাতে টাইট দেওয়া, মানে হেড বসে নেওয়া, ওটা কত 25 থেকে 30 মিনিটের মিটার। তারপরে ধাপে ধাপে আসবে 40, 70, 90, কিন্তু তারপর আর দেওয়া যাবে না। তার বেশি দেওয়া যায় যারা বড়ো গাড়িতে বা যাদের হেডটা অ্যালুমিনিয়ামের না, সেখানে 100 অবধি দেয়, 110 অবধি দেওয়া যায়। কিন্তু এই গ্যাস অ্যালুমিনিয়াম বডি হেডটা, এর জন্য অত দেওয়া উচিত না, 90 লাস্ট। এটা হচ্ছে ক্যাম্প পুলি, ক্যাম্পের গিয়ার। এখানে টাইমিং করতে হবে আমাকে। হেডটা খোলা ছিল বললে আমাকে এখানে টাইট টাইম করতে হতো, নাহলে বোল্ট লাগিয়ে টাইট করতে হতো, টাইমিং করতে হতো। খোলা আছে ক্যাম্প ধরে আমি টাইমিং করে নিলাম। আর মাথায় রাখতে হবে ক্র্যাঙ্কের ক্যাম্পের যে বোল্টের লাইন দুটো সেম হবে, সেম হলে টাইমিং পারফেক্ট। ক্যাম্পে ক্র্যাঙ্কের দাগ আছে, ওটাই ক্র্যাঙ্কের যে পুলে বোল্ট লক করেছি ওইখানে সরাসরি মানে করতে একটু অসুবিধা হচ্ছে বসতে আমার ঢুকতে, তো হাত ভরে করে দিচ্ছি টাইমিংটা এখান থেকে। হ্যাঁ ধরতে বল, ধর একটু বোল্টটা পড়ায়। টাইমিং করা হয়ে গেল আমার। এবার গাড়ি আদার্স পার্ট লাগাবো। ইঞ্জিনটা ঘুরে দেখে ইঞ্জিন ঠিক আছে, ফ্রি ঘুরছে।